আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, তা হলো শিং মাছের ডিম ভোনা। অনেকে শিং মাছের ডিম খেতে পারেন না গন্ধ করে, এবং অনেকেই বলেন যে শিং মাছের ডিম খেতে ভালো লাগে না। আজকে তাদের জন্য আমি খুব সহজ এবং সুন্দরভাবে এই ডিম ভোনা রেসিপিটা দেখিয়েছি। আপনারা যদি এইভাবে চেষ্টা করেন তাহলে খুব সুন্দরভাবে এই ডিম ভোনাটা সহজে রান্না করতে পারবেন এবং এই ডিম ভোনাটা একবার খেলে বারবার রান্না করবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাহলে আসুন শুরু করা যাক। এর জন্য এখানে আমি নিয়েছি শিং মাছের ডিম। এই ডিমগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ সবগুলো পরিমাণ মতো দিয়ে আমি মাছের ডিমগুলো সুন্দর করে মাখিয়ে নিব। ডিমগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপর চুলায় আমি একটি পাত্র বসিয়ে নেব। এখন এই পাত্রের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা আমি কিছুক্ষণ হালকা একটু গরম করে নেব, বেশি গরম করা যাবে না। বেশি গরমের মধ্যে মাছটা দিলে কিন্তু, মাছের ডিমটা দিলে কিন্তু ভালো হবে না। আমি হালকা গরমের মধ্যে মাছের ডিমগুলো দিয়ে দিব এবং লো আছে, মিডিয়াম লো আছে আমি ডিমগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। আমি কয়েক মিনিট মাছের ডিমটা ভেজে নেব। দেখেন কয়েক মিনিট ভেজে নেওয়ার পর আমার মাছের ডিমগুলো এরকম হয়েছে। এই ডিমটা আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। এটা কিন্তু মিডিয়াম আছে, ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এটা নেড়ে চেড়ে না নিলে কিন্তু দলাটা ভাঙবে না। এটা কয়েক মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিব। তারপর আমি আবার পাত্রটিকে চুলায় বসিয়ে নিব। বসিয়ে দেওয়ার পর এখানে আমি আবার পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আগের থেকে কেটে রাখা হাফ কাপের মতো পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ কুচি।
এইগুলো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এটি ভালোভাবে আমি কয়েক মিনিট ভেজে নেব। এই পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। এখানে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি 2 থেকে 3 মিনিটের পর ভেজে নেওয়ার পর দেখেন আমার পেঁয়াজটা অনেকটা লালচে হয়ে এসেছে। যেহেতু এখানে আমি ডিমটা আগেই ভেজে নিয়েছিলাম, এর জন্য পেঁয়াজটা আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এটি অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এইভাবে অনবরত নেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি পরিমাণ মতো মানে সামান্য পরিমাণের একটু পানি দিয়ে পেঁয়াজটাকে একটু কষিয়ে নেব। এই পানিটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। এটা আপনারা যখন দেবেন তখন বুঝে দেবেন। এখানে আমি হাফ কাপের কম পানি দিয়েছি, হাফ কাপের অর্ধেক পানি দিয়েছি। এরপর এখানে দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো।
এরপর দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ো।
এখন সমস্ত মশলা আমি ভালোভাবে কষিয়ে নেব। এটা ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এটা নেড়ে চেড়ে মিডিয়াম লোয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটা 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা মাছের ডিম। এখন আমি এই ডিমগুলো মশলার সাথে ভালোভাবে একত্রে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এইভাবে মিক্সড করে নেওয়ার পর আমি চুলার আঁচটা মিডিয়ামেতে রেখে অনবরত নেড়ে যাব। এটি অনবরত নেড়ে নেড়ে মাছের দলাগুলো কিন্তু ভেঙে দিতে হবে। এটি কয়েক মিনিট নাড়াচাড়ার পর দেখেন আমার এটা এরকম হয়ে গেছে।
এটা আমি 2 থেকে 3 মিনিটের মতো অনবরত নেড়ে এরকম ভেজে নিয়েছি। আমি আরও 2-1 মিনিটের মতো ভেজে নিব। দেখেন 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর মাছের ডিমগুলা কীরকম ঝরঝরে হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার রেসিপিগুলো অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।